আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা ফোটন এক টনের পুরাতন গাড়ি ভিডিও নিয়ে আসছি। এই গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি হবে। এই গাড়িটার বয়স মোটামুটি এক মাস বাকি আছে, চার বছরের। তো এই গাড়িটা আপনারা যারা নিতে চান তারা ক্যাশ টাকায় নিতে হবে। তো খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ বেশি দিন গেলে গাড়ি গাড়িগুলো থাকে না। এই গাড়িটা কত কিলোমিটার চলছে এবং চাকা বা বডি বা কোন জায়গায় কি আছে, এই গাড়িটা আমরা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। তাহলে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটা আপনাদের লাগবে কি লাগবে না। আসুন আগে প্রথমত কেবিনটা দেখ। কেবিনটা মোটামুটি এদিকে একটু লাগানো আছে, এদিকে একটু লাগানো আছে, গ্লাসটা একটু ফাটা আছে আর কি, গ্লাসটা ফাটা আছে। এই অবস্থা সামনে দেওয়া দেখে। আর তারপরে এদিকে গাড়িটা একটু কাজ টাজও করা লাগবে। এখানে যেহেতু একটু জং টং ধরে গেছে, জং টং ধরে গেছে, জং আছে, ওইখানে কাজ টাজ করাই নিতে হবে আর কি। আর গাড়িটা চলছে হলো চুয়ান্ন হাজার চারশো বাহান্ন কিলো আর কি, চুয়ান্ন হাজার চারশো বাহান্ন কিলো। চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে, চাকা ফ্রেশ আছে। ব্যাটারিটা নতুন আছে, ব্যাটারিটা মোটামুটি নতুন আছে, টায়ারগুলো ভালো আছে, বডিটা ভিতরে সিট লাগানো আছে। এখানে একটু খাওয়া আছে, একটু কাজ টাজ করে নিতে হবে, ড্রেন ফেনের কাজ আছে। কি হইছে?
এ বেটা সুতা বাড়ালে চার পাল্লা খা, সুতা বাড়ালে।
তো যারা এই গাড়িটা নিতে চান তারা অতি শীঘ্র যোগাযোগ করবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরিভাবে জান মোটামুটি বুঝতে পারবেন যে গাড়িটা আপনাদের লাগবে কিনা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।